আমরা একসাথে গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেব। এই গরু রাজনীতির মধ্য দিয়ে ভারত মুসলিমদেরকে নিপীড়ন করে, জয় শ্রীরাম বলবে আর মানুষ মারবে। তো এই হিন্দুত্ববাদের যে আগ্রাসন, তারই প্রতিবাদ আমাদের এই জিয়াফত। ওরা বড় ভাই ইচ্ছা করলে মারতে পারে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছে বড় ভাইগিরি আর চলবে না। এক হাতে আজিজ বিড়ি আর এক হাতে বড় একটা দা, গুলির সামনে দাঁড়ায় আছে আমার কৃষক ভাইয়েরা। এটাই সারা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য শিক্ষণীয় যে আমরা আর এমনি এমনি ছেড়ে দিচ্ছি না কাউকে, এমনি এমনি প্রতিবাদবিহীনভাবে তারা নিপীড়ন করবে, এইটা আমরা আর মানব না। আমরা আজকে জিয়াফতে চাঁপাইনবাবগঞ্জের সকল নাগরিককে আমরা আহ্বান জানাই, আপনারা সবাই চলে আসেন, আমরা একসাথে গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেব। সাহসী ভূমিকা পালন করেছে বিএসএফ এর মুখোমুখি, এবং তাদের এই সাহস আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। আমরা সেজন্যই তাদেরকে স্যালুট জানাতে, সম্মান জানাতে এখানে এসেছি। আমরা এখানে এসে একটা লং মার্চ করব, সেই লং মার্চ শেষে আমরা একটা গরু জবাই করব। গরু জবাই করার উদ্দেশ্য হলো এই গরু রাজনীতির মধ্য দিয়ে ভারত মুসলিমদেরকে নিপীড়ন করে, গরু খাওয়ার অপরাধে মারে, গরু ব্যাগে রাখলে মারে। এই হলো তাদের রাজনীতি। জয় শ্রীরাম বলবে আর মানুষ মারবে। তো এই হিন্দুত্ববাদের যে আগ্রাসন, তারই প্রতিবাদ আমাদের এই জিয়াফত। আপনারা জানেন মহাস্থানগড়ে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জবাই করেছিলেন এবং সেখানে জিয়াফত করেছিলেন। এটা একটা ঐতিহাসিক সংস্কৃতি আগ্রাসনের বিরুদ্ধে। আমরা সেই কালচারটাই সারা দেশে করছি জিয়াফতের মাধ্যমে। এবং বিশ্ববাসী সবাই, আমরা যদি একবারে প্রতিবাদহীন ছেড়ে দেই, গতকালকে একজন নাগরিককে হত্যা করলো সীমান্তে, বিএসএফ হত্যা করে নিয়ে গেল একজন কৃষককে। এটা তাদের অভ্যাসে রূপান্তরিত হয়েছে যে তারা বড় ভাই ইচ্ছা করলেই মারতে পারে, এইরকম একটা অবস্থা। আমরা এগুলোর প্রতিবাদহীন ছেড়ে দেব না। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রাথমিকভাবে ভারতের পণ্য বয়কটের আন্দোলন শুরু করলেও এখন আন্দোলনটা ভিন্ন মাত্রায় চলে গেছে। আমরা ভারতীয়দের এখানে নির্বিঘ্নে আরামে থাকতে দেব না যদি তারা আগ্রাসন অব্যাহত রাখে। তারা আরামে এখানে ট্রানজিট নেবে, আর আমাদের এখানে আমরা বিভিন্ন দেশ থেকে মালামাল আনবো, বিভিন্ন ক্ষেত্রে বাধা বিধিনিষেধ দেবে। এগুলো আমরা খুব কেয়ারফুলি দেখছি, আমরা এগুলো আর সহজে ছেড়ে দেব না। আজকে শিবগঞ্জবাসীকে আপনাদেরকে দাওয়াত, দুপুরে আমরা গরু জবাই করে একসাথে খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো। ধন্যবাদ সবাই।
বলবো যে গত 17 বছরে আসলে এই হত্যাকাণ্ড নিয়ে সরকারের পক্ষ থেকে তেমন কোনো প্রতিবাদ ছিল না।
কোনো প্রতিবাদ করা হয়নি, কোনো প্রতিবাদ করা হয়নি।
আপনাদের আসলে কিভাবে আহ্বান থাকবে?
বর্তমান সরকার কিছু কিছু ক্ষেত্রে প্রতিক্রিয়া জানাচ্ছে, এই বিষয়ে আমরা সন্তুষ্ট। কিন্তু যেই সময় একজন নাগরিককে হত্যা করা হয় সেই সময়ে একটা প্রতিক্রিয়া জানানো যথেষ্ট না। এটা যদি অন্য দেশে হতো, ডিরেক্ট সঙ্গে সঙ্গে 500 ইন্ডিয়ানকে গ্রেপ্তার করতো।
তাই না? অস্ট্রেলিয়ায় এরকম একটা ঘটনা ঘটেছে, সমস্ত ইন্ডিয়ানকে বের করে দিয়েছে। তা আমার এখানে নাগরিকদেরকে হত্যা করা হয়, ইন্ডিয়ানরা এখানে আরামে আন্দাজে তারা এখানে চাকরি বাকরি করে, টাকা নিয়ে যায় এখানে। এইরকম নিরাপদ পরিবেশ ইন্ডিয়ানদেরকে আমরা দেব না।